সোনাগাজীর বাখরিয়ার সড়ক সংস্কার কাজে বাধা সৃষ্টি করায় বিএনপি নেতা মাইনুদ্দিনের বাড়ির প্রাচীর উচ্ছেদ করেছে পৌরসভা। বৃহস্পতিবার ২৪ জুলাই পৌর প্রশাসন উচ্ছেদ অভিযান পরিচালনা করে। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌরসভা প্রশাসক নাজিয়া হোসেন। এ সময় বিপুল সংখ্যক পুলিশ, সেনাবাহিনী ও আনসার সদস্য মোতায়েন করা হয়। পৌরসভা সূত্রে জানা গেছে, চলমান সড়ক উন্নয়ন প্রকল্পে ওই প্রাচীরটি বাধা সৃষ্টি করছিল। স্থানীয় প্রশাসন পূর্বে একাধিকবার প্রাচীর সরিয়ে নেওয়ার নোটিশ দিলেও মানেননি মালিক মাইনুদ্দিন। বাধ্য হয়ে তা উচ্ছেদ করা হয়। তবে এ নিয়ে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সুষ্ঠু তদন্ত ও নিরপেক্ষ পদক্ষেপের দাবিও জানিয়েছেন এলাকাবাসী।